খারাপ কিছু বলবো না,
আমি খুব গর্বিত আমার দুই মেয়ের সম্বন্ধে। তো সেও অত্যন্ত বুদ্ধিমতী, সে হয়তো লয়ার হতে পারতো।
খারাপ কিছু বলবো না, খারাপ সত্যি সত্যি আমি দেখি না, কারণ সবাই তো নানান রকম ভাবে মানে জীবন যুদ্ধে সবাই ব্যস্ত, মানে জীবনটাই এত কঠিন হয়ে গেছে এখন। আমি যখন মানে গাড়ি থেকে যাই আর আমি দেখি যে ট্রামে গাদাগাদি করে ভিড়ের মধ্যে, ট্রাম না বাসে গাদাগাদি করে ভিড়ের মধ্যে যখন তারা যাচ্ছে, বা ওই সকাল থেকে বসে আছে বাচ্চাদের স্কুল থেকে আনবে, ওইখানে তাদের মধ্যেই কিন্তু তারা আনন্দ খুঁজে নিচ্ছে, টিফিন ভাগ করে মা বা মারা খাচ্ছে, তাদের মধ্যেই তারা হাসি গল্প করছে। এই যে তাদের পুরো দিনটা যে কতটা কঠিন, এখন মনে হয় যে প্রথমত মানে ডাবল ইনকাম ছাড়া, দুজনের ইনকাম ছাড়া আজকাল সংসার চালানো মুশকিল। সুতরাং মেয়েরা কাজ করছে, প্লাস মেয়েরা বাড়ির সমস্ত দায়িত্বটা নিয়েছে, কারণ এখনো সেই যে একটা আমাদের ভাবনা, সেই কন্ডিশনিং ছোটবেলা থেকে যে মেয়েদের সংসারটা সামলানোটা মেয়েদের কাজ, সেটা এখনো কিন্তু যায়নি। সুতরাং সেটা এটাও করছে, আবার বাইরেটাও করছে। আমরা বলতে পারি সানন্দে আমরা বলতাম ঘরে বাইরে সমান তালে, কিন্তু ঘরে বাইরে সমান তালেটা কি সত্যি খুব ন্যায্য, খুব জাস্ট, খুব ফেয়ার? মানে এটা কি সত্যি ফেয়ার যে একটা মেয়ের ওপরে এইরকম চাপ থাকা উচিত যে বাচ্চাদের মানুষ করবে, সমস্ত তাদের হোমওয়ার্ক হচ্ছে কিনা দেখবে, তার সংসারটা ঠিক করে চালাবে, বাইরের সমস্ত কাজটা ঠিক করে করবে? এটা আমরা করেছি, আমিও করেছি, কিন্তু সত্যি সত্যি কি এটা খুব ঠিক? সংসার তো দুজনেরই, ছেলে মেয়েও দুজনেরই।
মানে মেয়েরা অফিসে গেছে, ছেলেরা রান্নাঘরে সেরকম ভাবে লোক নেই।
তারা আজকাল, তবু আমি বলবো যে আজকাল বাবারা অনেক বেশি হ্যান্ডস অন, বাবারা অনেকটা হেল্প করে, কিন্তু তাহলেও আমি বলবো যে বেশিরভাগটাই মেয়েরা ওই একটা আমি দশভুজা, এই এটা একটা খুব একটা আনন্দের গর্বের কথা, কিন্তু সেইটা চালিয়ে যাওয়াটা ঠিক নয়। আমি বলবো যে নিজের মতন করে বাঁচুন এবং নিজেকে যথেষ্ট মূল্য দিতে শিখুন। আপনার মূল্য, আপনি গৃহিণী হন, হোমমেকার হন বা কাজের মানুষ হন, মা হন, বোন হন, মেয়ে হন, সন্তান হন, যাই হোক, আপনার মূল্যটা কিন্তু কম নয় পৃথিবীতে। এবং জীবন আপনার একটাই, আমি অন্তত মনে করি একটাই জীবন, সেই জীবনটাকে আপনি একেবারে দারুণভাবে বাঁচুন, কেন আপনি ছাড়বেন?
বোরিং লাগলো না কিন্তু, মানে আমি ভাবছিলাম যে আবার দেখবো, সেটা খুব আবার বোরিং লাগবে, কিন্তু বেশ টান টান করে বানিয়েছে সুমন, আর খুব মানে প্রশংসা করতে হয় সম্পাদনার, এডিটিংটা এত ভালো এবং এত ভালোভাবে মানে ওই জাক্সটাপোজ হয়েছে সমস্ত স্টিল ফটোগ্রাফস বা কিছু, যে বিভিন্ন আমার জীবনের বিভিন্ন মুহূর্তের সঙ্গে, যেমন আমার বাবার মৃত্যু বা অন্য কিছু, সেই সময় বা আমার মেয়েদের সম্বন্ধে আমার যা কিছু ভালোবাসা বা স্নেহ, মানে এমনভাবে ও স্টিলসগুলোকে জাক্সটাপোজ করেছে যে একটা অর্থবহ হয়ে উঠছে, একটা মানে বেরিয়ে আসছে। এই ব্যাপারটা আমি বলবো ক্রাফটের দিক থেকে আমার মনে হয়েছে ভালো লেগেছে। আর আমি খানিকটা নিজেকেও আবিষ্কার করলাম। আমি ভাবলাম যে ও এত কিছু আমি করে ফেলেছি, মানে কীরকম একটা হয়ে গেছে যে এটা আমি করবো, এখন এটা করবো, তারপরে এটা করবো, প্ল্যান করে কিছুই তো করিনি, কিন্তু দেখলাম যে ওই সব কিছু হয়ে গেল, মেয়েগুলোও বেশ সুন্দর মানুষ হয়ে গেল, কাজও হয়ে গেল, সবগুলো কীরকম হয়ে গেল। মানে কি করে যে হলো, খুব আগু পিছু ভেবে করতে গেলে বোধহয় পারতাম না করতে, কিন্তু ঝোঁকের মাথায় হয়ে গেছে সব, হয়েই গেল ভালোভাবেই। এই তো সামনেই দেখা যাচ্ছে একজনকে, আরেকটি মেয়ে বসে আছে সে ইয়েতে ওহাইওতে, তো সেও অত্যন্ত বুদ্ধিমতী, সে হয়তো লয়ার হতে পারতো, কিন্তু she decided, and I am very proud of her because of that, she decided, she had the courage to say I will be a home maker. এবং ভালো হোম মেকার হওয়াও কিন্তু খুব কঠিন, and she's done that with pride. সেটা নিয়ে আমাদের সানন্দার প্রথম দিকের একটা ইস্যু ছিল যে হোম মেকারদের কিন্তু আমরা যথেষ্ট মানে তাদের রেকগনিশন দিই না, তাদের যথেষ্ট স্বীকৃতি দিই না, যে তারা যে কাজটা করছে সেই কাজটা আমরা যথেষ্ট স্বীকৃতি দিই না, সেটা কিন্তু করেছে। এবং খুব আমি খুব গর্বিত আমার দুই মেয়ের সম্বন্ধে, অসম্ভব। তো সেটা আমার কতটা কৃতিত্ব জানি না, কিন্তু কীরকম ওরা আমার বন্ধু ছোটবেলা থেকেই, এবং মানুষও তো হয়ে গেল ঠিকঠাকই, এই আর কি, এইটুকুনি বলতে পারি। সেগুলো সুমন খুব সুন্দর করে বার করেছে। এবং আমার সম্বন্ধে সবচেয়ে যেটা ভালো লেগেছে যে আমার সম্বন্ধে সবাই একটা ভীষণ স্তুতি এই ছবিটা, তা কিন্তু নয়, বেশ ব্যালেন্স, লোকে ভালো মন্দ মিশিয়ে বলেছে আমার সম্বন্ধে, যেটা একটা মানুষের মধ্যে ভালো মন্দ থাকে সে ব্যাপারটাই এসছে। এমন না যে ভীষণ বাবা ভালো কি ভালো কি ভালো, এরকম একেবারে নয়। সেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। Thank you Suman.
বাবা, এত রকমের এরিয়া আছে না যে সেগুলো ঠিক মানে আমি এখনো মানে সব কিছু করে উঠতে পারিনি, কিন্তু মানে মা যেরকম দারুণ রান্না করতেন, দারুণ রান্না করেন, আমি সেরকমভাবে রান্না করতে পারি না, একটু একটু পারি। বা মার মানে যেরকম একটা ডিপ সিটেড নলেজ রয়েছে দুই ভাষাতে, সেটা আমার। But this is all inspirational. মানে আমার, for me there's always an example of what is possible, what all is possible for me. সব থেকে আমার যেটা ভালো লাগে যে আমি হয়তো বলেওছি ডকুমেন্টারি যে একটা মা রয়েছে তার, যেটা মা এখন হয়তো বললেন সেটা কাছাকাছি কিছু একটা, যে highest duty is to yourself, you know, সেটা আমি পেয়েছি মার কাছে। She is lived life on her own terms, যেটা মা ঠিক লেগেছে, যেটা as an individual, and encouraged others to do the same. মানে আমাকে always I was given that space and sovereignty even as a child. সেটা খুব সুন্দর।